আসসালামু আলাইকুম দর্শক, Altaf Agrobd YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Altaf Agrobd-তে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা চলে এসেছি নারান্দি দিঘাকান্দিতে একটা পানের বরজে। এখানে আমরা একজন পান চাষি এবং পান ব্যবসায়ী, ওনার সাথে কথা বলবো। ওনার পান চাষ সম্পর্কে উনি আমাদের সাথে বিস্তারিত আলোচনা করবেন। দর্শক, আপনারা আমাদের পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আমরা ভিডিওটি শুরু করছি।
পান চাষ বাংলাদেশের কৃষি সংস্কৃতির একটি উল্লেখযোগ্য অংশ। এটি একটি অর্থকরী ফসল যা দেশের বিভিন্ন অঞ্চলে প্রচুর পরিমাণে চাষ করা হয়। পানের চাহিদা শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, এটি আন্তর্জাতিক বাজারেও রপ্তানি করা হয়। পান একটি বহুবর্ষজীবী লতা জাতীয় উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম পিপার বিটেল। পানের পাতা সুগন্ধযুক্ত, যা মুখের স্বাদ বৃদ্ধিতে এবং সামাজিক অনুষ্ঠানাদিতে ব্যবহার করা হয়। এছাড়া এটি ভেষজ গুণ সম্পন্ন একটি ঔষধি গাছ হিসেবে পরিচিত। পান চাষের জন্য উষ্ণ ও আর্দ্র জলবায়ু দরকার। ছায়াযুক্ত ও সুনিষ্কাশিত জমিতে এটি ভালো হয়। মাটি দোআঁশ বা বেলে দোআঁশ হলে পান গাছের বৃদ্ধি ভালো হয়। মাটির পিএইচ 5.5 থেকে 6.5 থাকা প্রয়োজন। পান চাষের বিভিন্ন পদ্ধতি রয়েছে। এক হচ্ছে জমি প্রস্তুতিকরণ, বরজ নির্মাণ, চারা রোপণ, সার ও পানি ব্যবস্থাপনা, রোগ ও পোকামাকড় দমন। এই কাজগুলো সঠিকভাবে করতে পারলে পান চাষে লাভবান হওয়া যায়। চারা রোপণের 6 থেকে 7 মাস পর পাতা সংগ্রহ করা হয়। পাতা সতেজ রাখতে ভালোভাবে সংগ্রহ ও সংরক্ষণ করা হয়। স্থানীয় বাজার ছাড়াও পান ভারত, পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রপ্তানি হয়। পানের বিভিন্ন ধরনের উপকারী দিক রয়েছে। এটি একটি লাভজনক ফসল। সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে পান অপরিহার্য। পান হজম শক্তি বাড়ায় এবং মুখের দুর্গন্ধ দূর করে। এই পান চাষেও রয়েছে অনেক রকমের সমস্যা, যেমন রোগ ও পোকামাকড় আক্রমণ, প্রাকৃতিক দুর্যোগ বা বাজারজাতকরণের সমস্যা। তবে এখানে অনেক সম্ভাবনাও আছে, যেমন উন্নত প্রযুক্তির ব্যবহার ও সঠিক পরিকল্পনার মাধ্যমে পান চাষের উৎপাদন বাড়ানো সম্ভব। আন্তর্জাতিক বাজারে পানের চাহিদা থাকায় এটি একটি সম্ভাবনাময় কৃষিপণ্য। পান চাষ বাংলাদেশের অর্থনীতি ও কৃষি সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক পরিচর্যা ও আধুনিক পদ্ধতির মাধ্যমে পানের উৎপাদন বৃদ্ধি করে কৃষকদের আর্থিক অবস্থার উন্নয়ন সম্ভব। পানের বহুমুখী ব্যবহার ও ক্রমবর্ধমান চাহিদার কারণে এটি একটি লাভজনক এবং সম্ভাবনাময় ফসল।
কি কিনবা তুমি? এক মাছ কিনলে 500 টাকার উপরে লাগবে। এই যে ফান আছে না, মনে করো এই যে ধরো এইটা ফান আছে না, এটি তো গুড়া, এটি গুড়া ফান পড়তো না, এটি গুড়া পড়বো। আর এটা তো বড় না, এটা মনে করো নিচে যদি কইলে ফার্স্ট সস্তা, একবারে সস্তা, তারপরে 100 টাকা বিরা। এমনি মনে করো 150 টাকা, 200 টাকা, 250, 300 পর্যন্ত বিরা এই ফান। এরপরে এই যে টেহা আই আবার ব্যবসা তাই না, টেহা কই যায় যে আল্লাহ করতে পারবে। এই দেখো, শুধু ফানের বরের মধ্যে ফান চাষই না, বিভিন্ন রকমের ইয়ে আছে। এই যে আদা, আদা আছে, আদা, এটি আদার গাছ, এই যে অনেক জায়গা জুড়ে আদা লাগায়। আবার এই যে বেগুন গাছ আছে, লামা বেগুনের গাছ আছে। আবার এই যে মরিচের গাছ আছে, মরিচের গাছ আছে। এই যে এটা হইলো ইয়া নীল মরিচ, আর এটা হইলো এই যে বড় মরিচ, কাঁচা কামকামরা মরিচ যেগুলি কয়, এই যে এটি। আবার আরো জাত আছে এই পাশে, অনেক জাতের মরিচের চাষ আছে, বুঝছো? বুঝছো? এইটার মধ্যে বিভিন্ন রকমের ফসল হয় এই পানের বরের ভিতরে, কারণ এটা তো চতুর্দিক দিয়া বাউন্ডারি দেওয়া, এটার মধ্যে সব কিছু। এই যে লাউ, লাউ গাছ আছে, এই যে ইয়া আছে, আবার এই যে উস্তা গাছ আছে, উস্তা সমানে ধরে, এই যে উস্তা আছে, এই যে উস্তা আছে, উস্তাটা ইয়ে হয়ে গেছে, বালা একটা উস্তা উঠাই রাখা। এই যে উস্তা, এইটা ধরতাছে সমানে, এটি বাড়িত নিয়ে খাইয়ে লেছে, বাড়িত নিয়ে খাইয়ে লেছে এগুলি। এই যে সব তোমার এমন কোনো নাই যে এটা হয় না বরের ভিতরে, বুঝছো? পানের বর একটা মানে বিশাল একটা আয়ের ইয়া এটা। এই তো লাউ গাছ, এই যে লাউ গাছ দেখো, এই যে লাউ বা দিয়ে আম লাউ গাছ হইব, ব্যস্তারাম খাইতারাম সব দিকটা, কোনো অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ভালো না?
আছি আলহামদুলিল্লাহ। আসছিলাম আপনার পানের বরজে কিছু কথা বলার জন্য।
আচ্ছা ঠিক আছে।
আপনি এখানে যে বরজটা করছেন দেখলাম তো খুব সুন্দর, ভাল লাগছে।
হুম
আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম আপনি কাজ করতেছিলেন,
হুম, দেখতে তো আনন্দই লাগবে।
আর কি, আমি খেয়াল করেন নাই। এই এখানে কতটুকু জায়গার মধ্যে আপনি পান চাষ করছেন?
এখানে কম সবটা মিললে এক বিঘার উপর হইব।
এক বিঘার উপরে।
এসব হ্যাঁ, হ্যাঁ, এক বিঘার উপরে হবো।
এখানে কি জাতের পান চাষ করছেন? এগুলি কি
এনে এটি বলে লাল ডেঙ্গি, আর আছে গোয়াইশিয়া।
হুম,
ডলডোক আগে ছিল, এখন নাই গিয়া, এটি এখন দেশেই নাই না।
এটা কি আমাদের এলাকায়? ও, এই দেশেই নাই।
তারপরে রাজশাহী যেটা, এটা রাজশাহী আছে, তারপরে ইয়াত আছে বরিশাল, এটা এইদিকে নাই।
হুম,
এটা হইল আমাদের দেশের জাত।
আচ্ছা আচ্ছা। আর এই এখানে এই পান চাষটা কোন সময় সাধারণত করতে হয়?
পানের শ্বাস এটা 12 মাস পুরা এরকম।
আচ্ছা,
তবে সবচেয়ে বেশি সময় হইল কাতি মাস আছে না, কাতি মাস, কাতি মাসে ইয়া করন লাগে, এটা রোন লাগে আর কি, লাগাইলে তাইলে গিয়া হয়, অন্য কোনো মাসে হইতো না।
হ্যাঁ হ্যাঁ, কার্তিক মাস। আচ্ছা,
এটা
ও আচ্ছা। আর এটা কি এই বীজ আছে না এগুলি লত লাগাইতে হয় মাটিতে?
লত লত, এই যে এই লতরা আছে না, হ্যাঁ লতগুলি, এই যে এই লতগুলি আছে না, এই লতরা এই যে এনতে কাটবো, এনতে কাটলে এখন এটা হইলো এই যে এনতে কাটবো, এনতে কাটবো, আবার এনতে কাটবো, আবার এই যে এনতে এমনি যতটা সারা হয় এই হিসাবে।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ। ও, তারপরে এটা মাটির মধ্যে।
তারপরে এটা নিয়ে ইয়া দিব, এই কিছু সামান্য মাটি দিয়া পানি দিয়া গুলিয়া পাতলা করিয়া এবারে এটা এই মোটাটা বানবো, এই মোটাটা গুড়িটা চুবাইব, চুবাইয়া পরে থুইয়া বরফ দিয়ে ঘুরে থুইব, কাপড় দিয়ে ওষুধ ডাকিয়া।
হুম হুম হুম। ও
এরকম অন্তত এক সপ্তাহ থাকলে পরে সাদা এইরকম শিহর ছাড়বো, সাদা নতুন করে ছাড়বো, তখন গিয়া লাগাইলে এটা তখন হইব, আর এমনি লাগাইলে হইতো না, মরে যাব।
আচ্ছা আচ্ছা, কি ধরনের সার আপনি ব্যবহার করেন পান খেতে?
সার ব্যবহার করি ইউরিয়া, পটাশ, তারপরে সব ধরনের ফসফেটই ব্যবহার করি, আর বেশিরভাগই খোল দিই, আর কীটনাশক ওষুধও দিই, সব জাতের কীটনাশক ওষুধই চলে এখন।
আচ্ছা আচ্ছা, খোল খোল দেন, খোল দিলে তো মনে হয় বৃদ্ধিটা বেশি হয় পান গাছের।
হুম হুম হ্যাঁ, খইলে সবচেয়ে বেশি কাজ হয়।
হ্যাঁ, বেশি কাজ হয়। আর এখন পান গাছ তো বৃদ্ধি হইলো, এখন পান গাছের কি ধরনের অসুখ হয়, মানে অর্থাৎ রোগ কি ধরনের হয়?
হুম অসুখ হয়, রোগ হয় যে বিভিন্ন রকমের পোকা আছে, সাদা পোকা, কালো পোকা, হলুদ, ছোট বড় অনেক ধরনের, সাদা সাদা একবারে গুড়া ছোট পোকা আছে একটা, এটি বেশি মারাত্মক।
হুম, আচ্ছা,
এটা লাগে ইয়া দেওয়ান লাগে, বিলডর দেওয়ান লাগে, তারপরে ইয়া দেওয়ান লাগে, এই যে কি জানি কয় ইন্ডোভেট, আর না এগুলি হলো ওষুধ, কীটনাশক,
এগুলি রাসায়নিক সার আর সরি, রাসায়নিক কীটনাশক, এগুলি ব্যবহার করা লাগে।
এইগুলি ব্যবহার করানো লাগে।
আচ্ছা, আর ওই যে উপরে যে বিচালি, এটা কি কারণে দেওয়া হয়?
এইগুলি দেওয়া হয় যে রোদ বেশি রাখলেও, বেশি রোদ লাগলেও ইয়ে হইতো না, আবার হাইরা ঘুরা লাইলেও হইতো না, কিছু রোদ লাগান লাগবো, কিছুটা আলু বাতাস থাকান লাগবো আর কি।
অতিরিক্ত হ্যাঁ, হুম। আচ্ছা, আর আপনি মনে করেন যে এক বিঘা জমির মধ্যে কি পরিমাণ এই আয় ব্যয় হতে পারে, অর্থাৎ ব্যয় কত, কি পরিমাণ আয় হতে পারে, সব খরচ বাদ দিয়ে?
আয় মনে করেন আয় যত হই হয়, ইয়ে খরচ, প্রচুর খরচ হয় পানের পরে।
হুম, আচ্ছা, এই খরচ পোষায় কি আসলে লাভ করা যায়?
হ্যাঁ, লাভ হয়, হ্যাঁ লাভ ভালো।
হয়।
তবে বেশিরভাগ যদি নিজেরা কিছু করন যায় তাহলে একটু সেফ হয় আর কি।
কিভাবে
আর যদি কামলা নিয়ে করতে গেলে খরচটা বেশি পড়ে।
মানে কামলা নিয়ে করতে গেলে খরচটা বেশি পড়ে।
এটার মধ্যে প্রতিদিন মানুষ লাগে
আর এটার মধ্যে বাঁশের ব্যবহারটা প্রচুর মনে হয়।
প্রচুর। এই যে সবই তো বাঁশ, হ্যাঁ, এই যে ফালাগুলি এটি তো বাঁশেরই।
সবকিছুই করতে, এই যে এগুলি করতে সবকিছু, শুধু বিচালি উপরে যেটা দেয় এটা বাদে বাকি সবগুলাই বাঁশের।
তারপরে এই যে শলা আছে না, শলাগুলি খাপগুলি তো সবই তো বাঁশের, এই যে এইগুলিও বাঁশের।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জানি না বিভিন্ন জায়গায় কি নামে কিভাবে বিক্রি করে, কিন্তু আমাদের এখানে বিড়া হিসাবে বিক্রি হয় না, আমাদের এই নরসিংদীতে জোর হিসাবেও বিক্রি হয়।
বিড়া হিসেবে, জোর হিসাবে, বিড়া হিসাবে, জোর হিসাবে।
আচ্ছা, বিড়া হিসাবে তো বিড়া একটা ভালো মানের পান, অর্থাৎ বড় একটা পান যদি হয় তাহলে কতগুলো এক বিড়া হয়?
বড় যেটা, এটা আমগরে নেওয়া হইলো 72টা এক বিড়া।
এক বিড়া, হ্যাঁ,
আর রাজশাহী যেটা, রাজশাহী, বরিশালের, রংপুরের এইগুলি হয় 80টা বিড়া।
80 টাকা।
আবার উত্তরে আছে, উত্তরে হইল যেমন বাইশাবর, নোয়াহান্দি, তারাকান্দি, সালাকসর, খিদিরপুর, রামপুর, সাগরদি, এই ইন্দা হইল জোর, জোর এন্দা হইল বড় বিড়া কয় আর কি।
আচ্ছা
একটা জোরের মধ্যে থাকে 48টা করে হন, এক তিন জোরে হয় 2 বিড়া।
আচ্ছা, তা আমাদের এদিকে মানে ওই প্রতি বিড়া বড় পান কত করে হয়, কত করে বিড়া বিক্রি করেন?
এখনো আছে, এখনো আছে 250 টাকা বিড়া।
250 টাকা।
হ্যাঁ, বালু পান যেটা এখনো আছে 250।
এখন কি কোন কোন সময় পানের দামটা বেশি থাকে?
সবচেয়ে বেশি থাকবে ওই যে এখন তো শুরু হইব দাম।
এখন কয় মাস থাকে
এখন তো শুরু হইব চৈত মাস পর্যন্ত, মানে এরকম দাম খালি বাড়াতেই থাকবো।
দাম বাড়তেই থাকবে।
হ্যাঁ, যারা চৈত মাসের পরের থেকে গিয়া এই কিছুটা কমবো, 2-3 মাস কমতায় আর কি।
হুম। আচ্ছা, আপনার এই এক বিঘা পানের বরজ থেকে বছরে কত টাকা আয় হইতে পারে?
বছরে বহুত, অনেকটাই অনেকটাই বছরে। এই যে আলেক একটা হিসাব আছে, অবশ্যই আছে।
এভাবে কি হিসাব করেন নাই আলাদাভাবে কোনো? আচ্ছা
এই যে নিয়ে আছে না, হে হে বার বাদ দিই, যে এই নিয়ে আছে না, এনে তো ডেলি এই যে এখন ডেলি 1000 টাকা করে বেতন, 15,000 বাইরে মাসে আর মাসে, আর এখন মাসে আইব 30,000।
আচ্ছা, এটা বাদ দিল। হ্যাঁ, মাসে 30,000।
এটা মানে করে হিসাব করাও, এটা আগে হিসাব ইয়ে করছে
অর্থাৎ বছরে অ্যাভারেজে 4 লাখ, হ্যাঁ 3 লাখ, 3-4 লাখ টাকার মতো, বা কোনো কোনো সময় হয়তো আর একটু বেশি হয়, 5 লাখ হয়ে।
4 লাখ 5, হ্যাঁ এমন আইব, আরো বেশি আইব, হ্যাঁ 5 লাখ হয়ে যায়।
আবার অনেক সময় আপনারা দেখছি যে ওই খুচরা পর্যায়ে আবার পান বিক্রিও করেন, ব্যবসাও করেন পানের।
হ্যাঁ, খুচরা ব্যবসা করি, যেমন না বাগান তো নেই, আবার বাইরে থেকে কিনে হলি খুলে এদিকে তো আর চলতো না, কিনে লাভ হয় বিড়ায় দেওয়া যায় সময়ে এক বিড়া পানে 50 টাকা লাভ করি, আবার এক বিড়ায় 20 টাকা লাভ করি, 10 টাকা লাভ করি, 5 টাকা লাভ করি, আবার সময়ে লসও যায়।
হ্যাঁ, এটা কি আপনি নিজের বাগান থেকেই নেন না ওই বাইরে থেকেও কিনা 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 পরে বিক্রি করেন? হুম হুম। আপনি আপনি এগুলি ও, আপনি এগুলি বিক্রি করেন কোন বাজারে?
আসলে আমি বিক্রি করি হইল নারান্দি বাজারে, হাতিরদের বাজারে সকালে, আর হাতিরদা যাই বিকেলে।
নান্দি বাজারে কি সকালে না বিকালে?
তবে এখন হাতিরদা খুব কম যায়, আগে।
আচ্ছা, আপনি কি মনে করেন যারা তরুণ বা পান চাষে আগ্রহী আসতে চায় পান চাষে, তাদের ব্যাপারে কোনো কথা যদি ইনফরমেশন থাকে আপনি দেন।
আমি মনে করি যে এটা একটা অফিসিয়াল কাজ, এটা এই যে পানের বটটা, এটা একটা অফিসিয়াল কাজ।
আচ্ছা। হুম
এই যে আমি এখন এই যে এটি লইয়া বান্ধাম, কোনো নিজের স্বাধীন, এটা চাকরি করলেও তো স্বাধীন না, এটা নিজের স্বাধীন, এরপরে অফিসিয়াল কাজের মতন।
হুম না, হ্যাঁ,
এই যে দেখো এয়ার কন্ডিশন, হ্যাঁ স্ট্যান্ডার্ড ইয়ে আছে, হ্যাঁ মনে করো এই
স্ট্যান্ডার্ড, উপরে ঠান্ডা আছে, বিচালি দেওয়াতে ঠান্ডা আছে।
যে ঢুকছো এখন ঠান্ডা ঠান্ডা, এরপরে আমি এই যে কাজ করাম যে আরাম এসে কাজ করাম।
এই যে বরজটা ঢুকলাম, ঠান্ডা, বেশ ঠান্ডা, গরম না। হ্যাঁ,
পান বাংলে তো মনে করো তোমার তো ইচ্ছে হইব খালি বাংবার লাগে, যে আর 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 কত ভাঙবি, আর কত দিবি, আর কত ভাঙবি, ভালো লাগবে, অনেক ভালো লাগে।
হুম হুম, আমি ভাঙছি কতদিন, দেখছি আর কি যে ভালোই ভাল লাগে।
কারণ এটা বাজারও নিলেই হাইতেছে, বুঝছো?
এটা আমার যে মনে হয় যে এটা আপনার ব্যাংকের মতো, যখন আপনার টাকা দরকার হয় তখন এখান থেকে ছিঁড়ে নিয়ে ওইখানে প্রতিদিন টাকা ইনকাম।
ব্যাংকেতে তো ডেলি ডেলি ভাঙ্গি করে প্রতিদিন না। মনে করো যদি আজকে বৃষ্টি নামলো, কোনো চলে ঘুমেতে উঠতে পারছি না, বা বৃষ্টির মধ্যে যাম কেমনি, এই তো মারছে, নাইলে এর ছাড়া কোনো মাইরি নেই, একের খোদার 30 দিন।
হ্যাঁ, এছাড়া কোনো মাইন নেই। এটা কৃষকের ব্যাংক, এক ধরনের কৃষকের ব্যাংক।
হ্যাঁ, কৃষকের ব্যাংকের তো বেশ আমি মনে করি এটা আরো ব্যাংকে গেলে চেক লিখবো কত কিছু, আমার টেহা আমি আনাম, তারপর ব্যাংকে গেলে কইবো আজকে টেহা নাই, রবিবারে আইয়া টাকা, এটা ডেলি টাকা ডেলি, তারপর খোদার 30 দিনে মনে করো 365 দিনে বছর না, মনে হয় খুব যাইলে বছরে 20 দিন, 20 দিন বাদ যাইব আর কি।
আচ্ছা, ব্যাংকে তো গেলে চেক লেখো, কত কিছু করো, হ্যাঁ, দাঁড়ায় থাকো লাইনে। আর এখানে কোনো ভেজাল নাই, আর এখানে গেলেই বাজারে কয়েকটা পাতা বিক্রি করলেই টাকা। আচ্ছা আচ্ছা, যাক, হ্যাঁ, হুম
আর যদি কোনো দিকে বেড়ানি সেড়ানি যাই, তো বর যারা গাই যারা ফলে তাগর তো বেড়ানি নাই হিসাবে, কেমনে বেড়াইব?
হুম,
এটা একটা বেজাল, এটা অনেক একটা ইয়ে।
রুটিন ওয়ার্ক আছে, প্রতিদিন প্রতিদিনের কাজ করে তো জমানোর আর কোনো ভাব নাই।
হ, কেউ যদি সরকারি চাকরি করে কেউ, তখন অফিসে যাইতুই। যে
এখন আপনি ওই তরুণদের উদ্দেশ্যে কিছু বলেন,
তরুণ যারা আছে এরা যদি ফানের বরের ইচ্ছুক থাকে যে করার, যে এটা একটা শখ, এটা করাম, বা আমার বাহির জমি আছে, আমি আর একজনে হ্যাঁ ইয়ে চাকরি করতাম না, এই কোম্পানির চাকরি আর ভাল লাগে না আমার, এই চাকরিতে বেলা আমার বাহির কেনতে খেতে জমিতে ইয়ে আইব, টাকা আইব, মানুষ দিয়ে করায় আমারও, আমি আর মানুষ খাড়ায় আম ডেলি এক বিঘা জমি থাকলে ডেলি 4-5 জন মানুষ লাগবে প্রতিদিন, এরপরও লাখ লাখ টাকা ইনকাম, লক্ষ লক্ষ টাকা ইনকাম,
তারা কিভাবে করবে যদি করতে চায়। হুম হুম হুম, অন্যান্য ব্যবসা থেকে এটা, হুম, অর্থাৎ আপনি তরুণদেরকে বলতেছেন যে পান চাষে আগ্রহী হওয়ার জন্য, এবং
বা অনেক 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 লাভ, অনেক লাভ। কারণ আমি এটা করি, এটার নলেজ আমার অবশ্যই আছে। ধন্যবাদ, thank you, thank you, ওয়ালাইকুম আসসালাম।
অনেকক্ষণ অনেক সময় দেওয়ার কারণে। ওকে, আসসালামু আলাইকুম। পানের বরজ, অর্থাৎ এটাকে বলা হয় কৃষকের ব্যাংক।
ব্যাংকে যেমন আমরা গেলেই চেক ইস্যু করলে টাকা উঠাইতে পারি, তেমনি কৃষক যদি তার টাকার প্রয়োজন হয় তখন এই বরজ থেকে কিছু পান নিয়ে বাজারে যায়।
কাল না একটা লইছিলাম, সারা দিছি, কয়েকবার দিয়ে দিছি, পানি বেশি থাকে পরে আজকে দিয়ে দিই খাইছে না।
বাজারে যাওয়ার পরে ওগুলি বিক্রি করে, বিক্রি করার পরে সে ক্যাশ টাকা পেয়ে ফেলে। অর্থাৎ এটা একজন কৃষকের ব্যাংক হিসেবে এই পান বরজটা পরিচিত।
বড় বড় লাগাইছি দিয়া দিয়া
অর্থাৎ সমস্ত কৃষকই, আমি অনেক কৃষকের সাথে, পান বরজের অনেক কৃষকের সাথে কথা বলেছি, তারা সবাই একই কথা বলছে যে এটা আসলে আমাদের ব্যাংক।
পলিথিনের ভিতরে না বেশি লইরা যায়, নরম হয়ে থাকে তো পানির ভিতরে চারা থাকে না,
ইভেন উনিও এই কথাটাই বলছে যে এটা আমাদের ব্যাংক।
ভিতরে থাকে না, এই ইয়েটার ভিতরে
আর এই ব্যাংক থেকে যেমন টাকা উঠানো যায়, এই পান ক্ষেত থেকেও সেভাবেই প্রতিদিন টাকা ইনকাম করা যায়।
মরিচের চারা আছে। আগের এই আগে আছে বড়
দর্শক, আমি এই পানের বিভিন্ন দিক নিয়ে এবং পান চাষির সাথে আমি আলোচনা করেছি, কথা বলেছি। আপনারা সবাই এটা দেখছেন, শুনছেন এবং জানছেন।
এই জায়গায়
এখন আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা পান চাষে আগ্রহী হবেন কিনা। তবে আমি যারা বাংলাদেশে যেহেতু কর্মসংস্থানের খুব অভাব, পান চাষটা তাদের কর্মসংস্থানের মেইন যোগান হতে পারে।
দিয়া
কারণ হচ্ছে একজন পান চাষি একটু পরিশ্রম করলে বেশ ভালো লাভবান হতে পারে।
দেয় না, তারপরে বেশি
আমি খুব কম পান চাষি দেখেছি যারা ক্ষতিগ্রস্তের মুখোমুখি হয়েছে। হ্যাঁ, যদি প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে হয়তো ক্ষতি হয়, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ ছাড়া একজন পান চাষি কখনো মানে লসের সম্মুখীন হয় না। নিয়মিত পরিচর্যা এবং সঠিক দিক নির্দেশনা মেনে যদি পান চাষ করা যায় তাহলে লাভের বিকল্প থাকে না। পান চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে আমরা দেখালাম এবং দিতে চেষ্টা করলাম।
আঙ্গুর
আপনারা আশা করি পান চাষে আগ্রহ হবেন এবং আমাদের এই পান শুধু দেশে না, দেশের বাইরেও রপ্তানি হয়।
হলো সুবিধা
এতে আমাদের দেশ বৈদেশিক মুদ্রা অর্জন করে, দেশ স্বয়ংসম্পূর্ণ হয়।
ঘাটতি গেছে,
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি এবং আমার ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য।
খারাপ হয়ে গেছে। একবার খুব ভালো হয়, আবার পানের
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মোটামুটি।